হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST নিউজে। প্রতিদিনের মধ্যে চলে এলাম পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার আপডেট নিয়ে। দেখে নিয়ে যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থলী রান্না গ্যাসের সিলিন্ডারের দামের তালিকা এবং উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দামের তালিকা। তো দেরি না করে চলুন দেখে নেওয়া যাক প্রথমে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দামের তালিকা কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে এক হাজার নশো সাতাশ টাকা, যেটা পয়লা ডিসেম্বর থেকে কার্যকর হয়েছে নতুন দাম। মালদায় দু হাজার ছিয়াশি টাকা, মুর্শিদাবাদে এক হাজার নশো একষট্টি টাকা, নদিয়া এক হাজার নশো আঠাশ টাকা, এদিকে কালিম্পংয়ে দু হাজার তিনশো ছাব্বিশ টাকা, ঝাড়গ্রামে এক হাজার আটশো উননব্বই টাকা, জলপাইগুড়িতে দু হাজার একশো আটষট্টি টাকা পঞ্চাশ, হাওড়া এক হাজার নশো একত্রিশ টাকা পঞ্চাশ, হুগলিতে এক হাজার নশো চৌত্রিশ, দার্জিলিংয়ে দু হাজার একশো সাতাত্তর টাকা পঞ্চাশ, দক্ষিণ দিনাজপুরে দু হাজার একানব্বই টাকা পঞ্চাশ, কোচবিহারে দু হাজার একশো চৌষট্টি টাকা, বীরভূমে এক হাজার নশো উনআশি টাকা পঞ্চাশ, বাঁকুড়া এক হাজার নশো চুয়াল্লিশ, আলিপুরদুয়ারে দু হাজার একশো পঁয়ষট্টি টাকা পঞ্চাশ, এদিকে উত্তর চব্বিশ পরগনা এক হাজার নশো সাতাশ টাকা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে এক হাজার নশো পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ, পূর্ব মেদিনীপুরে এক হাজার আটশো আটান্ন টাকা পঞ্চাশ, পশ্চিম মেদিনীপুরে এক হাজার আটশো পঁচাশি টাকা, পুরুলিয়া এক হাজার নশো একাত্তর, দক্ষিণ চব্বিশ পরগনা এক হাজার নশো উনচল্লিশ এবং উত্তর দিনাজপুরে দু হাজার একানব্বই টাকা পঞ্চাশ প্রতি উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। এবার দেখে নিয়ে যায় কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। কলকাতায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম আটশো উনত্রিশ টাকা, মালদা নশো টাকা, মুর্শিদাবাদে আটশো সাতচল্লিশ টাকা, নদিয়া আটশো উনত্রিশ টাকা পঞ্চাশ, উত্তর চব্বিশ পরগনায় আটশো উনত্রিশ টাকা, পশ্চিম বর্ধমানে এবং পূর্ব বর্ধমানে আটশো বিয়াল্লিশ টাকা পঞ্চাশ, পশ্চিম মেদিনীপুরে আটশো বাইশ, পূর্ব মেদিনীপুরে আটশো পাঁচ, পুরুলিয়া আটশো আটান্ন, দক্ষিণ চব্বিশ পরগনা আটশো সাঁত্রিশ টাকা পঞ্চাশ, উত্তর দিনাজপুরে নশো এক টাকা পঞ্চাশ, এদিকে আলিপুরদুয়ারে আটশো ছাপান্ন টাকা পঞ্চাশ, বাঁকুড়া আটশো একচল্লিশ টাকা পঞ্চাশ, বীরভূমে আটশো ষাট টাকা পঞ্চাশ, কোচবিহারে আটশো ছাপ্পান্ন টাকা পঞ্চাশ, দক্ষিণ দিনাজপুরে নশো এক টাকা পঞ্চাশ, দার্জিলিং আটশো ছাপ্পান্ন টাকা, হুগলিতে আটশো বত্রিশ টাকা, হাওড়া আটশো তিরিশ টাকা পঞ্চাশ, জলপাইগুড়িতে আটশো ছাপ্পান্ন টাকা পঞ্চাশ, ঝাড়গ্রামে আটশো একুশ টাকা পঞ্চাশ এবং কালিম্পংয়ে নশো আটান্ন টাকা পঞ্চাশ প্রতি চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।